আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আজকে ষষ্ঠ দিনের মতো আপনাদের কাছে আমি চলে আসছি। কালকে আমরা লাইভে আসিনি, একটু আমাদের যান্ত্রিক কুলকুটির জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আজকে আমরা লাইভে আসলাম। আপুরা যারা যারা এখন আমাদের লাইভে যুক্ত হননি তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। আমাদের মিষ্টি আপু সবাই যুক্ত হন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি নতুন এক ধরনের প্রোডাক্ট, যেগুলা অনেকে কমেন্টে বলেছেন ভাইয়া আমাদেরকে সিল্কের কাপড় দেখান, সিল্কের কাপড় দেখান। এই সিল্কের কাপড় নিয়েই আজকে আমরা আসলাম। আর যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন এই মুহূর্তে প্লিজ আমাদের লাইভটা একটু লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিন, বেশি বেশি করে শেয়ার করে দিন আপুরা। উজ্জ্বল খান ভাই এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, উজ্জ্বল ভাই, তাসলিমা তাসলিম যুক্ত আছেন। আর যারা যারা এখনো যুক্ত হননি একটু যুক্ত হয়ে যান, এই কিছুক্ষণের মধ্যে আমি শুরু করে দিব। আমাদের মধ্যে এই মুহূর্তে যুক্ত আছেন মারিয়া, মারিয়া আপু, দেখতে থাকুন, শুনতে থাকুন আমাদেরকে আপুরা। যুক্ত আছেন সামিয়া আপু। যারা যারা এখনো যুক্ত হননি প্লিজ তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। সোনিয়া আক্তার আপু চলে আসছেন, আপু দেখতে থাকুন, বেশি বেশি করে কমেন্ট করুন, লাইক করুন। আর আপনারা কে কোত্থেকে বলতেছেন এবং আমাকে দেখতেছেন একটু লাইক কমেন্টে বলবেন। আমাদের সাথে যুক্ত আছেন সুজন সুখী আপু। আপনারা সবাইকে কেমন আছেন একটু জানাবেন প্লিজ। আমাদের সাথে যুক্ত আছেন ফাহানুর আপু। আপনারা কে কোত্থেকে যুক্ত আছেন একটু আমাকে কমেন্টে জানাবেন আপুরা। আপনারা কারা কোত্থেকে কোথা থেকে দেখতেছেন, কি মুহূর্তে দেখতেছেন। হাসপা জাহান আপু চলে আসছে আমাদের মাঝে। হাসপা জাহান আপু কেমন আছেন আপনি? আমাদের মাঝে যাত্রা আসে স্বপ্না আক্তার, আপনাদের অ্যাডমিন করে নিয়ে আসছেন লাইভে। অবশ্যই অবশ্যই। আমাদের মাঝে এখন যুক্ত আছে আরিফ। আরিফ বলতেছে হাই ভাইয়া, কেমন আছেন? ভালো আছি ভাই, আপনি কেমন আছেন আরিফ ভাই? যারা যারা এখনো যুক্ত হননি আপুরা আমাদের সাথে এখন তাড়াতাড়ি করে যুক্ত হয়ে যান। আমি আজকে বেশিক্ষণ থাকতে পারবো না।
উম্মা হাফিজা আপু লিখেছেন আসসালামু আলাইকুম এভরিওয়ান। ওয়ালাইকুম আসসালাম। আরিফ ভাইয়া, আরিফ ভাই লিখেছেন আমি বান্দরবান থেকে বলতেছি ভাইয়া। Thank you ভাইয়া, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি দেখতে থাকুন ভাইয়া, আমার সাথেই থাকুন। আরে ভাইয়া কেমন আছেন আপনি? তাসলিমা তাসলিস ওয়াচিং, তাসলিমা আপু আমাদের মাঝে এই মুহূর্তে যুক্ত আছেন। রুমান আক্তার আমাদের এই মুহূর্তে অনেকজন যুক্ত আছেন। আমরা আজকে নিয়ে আসছি, আমরা আপুরা বলছে, অনেকে কমেন্ট করছে আমাদের জন্য জাপানি সিল্কের কাপড় দেখান ভাইয়া, জাপানি সিল্কের কাপড় দেখান। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি সেই জাপানি সিল্কের কাপড়। অনেক অনেক কালার আছে, অনেক অনেক স্টক করছি আজকে কাপড়গুলো, আপনাদেরকে সবাইকে দেখাবো। একলা দুপুর লিখছেন আমি টাঙ্গাইল থেকে দেখতেছি, দেখতে থাকুন আপু। সুমনা জাহান welcome. MD Arif Islam আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া, আমিও ভালো আছি। দেখতে থাকুন, আজকে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমি আমাদের স্টক গুলা নিয়ে আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে আমাদের স্টক গুলা নিয়ে আপনাকে আমরা দেখাবো আজকে স্টক গুলা। এই যে দেখেন আমাদের স্টক, এই যে অনেক অনেক কালার আছে, এই যে অনেক অনেক কালার, এই যে দেখেন কালার গুলা, এই যে এগুলো সব জাপানি সিল্কের কাপড়। এই যে এগুলা, এই যে এটা হচ্ছে ব্লু কালার, পিঙ্ক কালার, অনেক অনেক কালার আছে। আমাদের সব স্টক কিন্তু এখনো এসে পৌঁছায়নি, আসতেছে আরো। এই যে এগুলো সব হচ্ছে জাপানি সিল্কের কাপড়। এখন দেখছেন আপুরা জাপানি সিল্কের কাপড় স্টক গুলো দেখতে পাচ্ছেন সবাই। ওকে, সবাইকে স্টক গুলো দেখানো হয়েছে। এখন দেখাবো কি কি কালার আছে। লিন আপু লিখছেন কেনাকাটা করি বা না করি আপনাদের পেজের সাথে সবসময় আছি, থাকবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপু থাকবেন অবশ্যই। ইসরা জাহান আপু welcome, Nusrat Faria নিহাসাত welcome আপু, উম্মে উম্মে welcome, welcome, সবাইকে welcome. আর যারা যারা আমাদের লাইভ দেখতেছেন অসংখ্য অসংখ্য আপনাদেরকে ধন্যবাদ। আর আমাদের লাইভটা একটু লাইক করবেন, কমেন্ট করবেন, এন্ড বেশি বেশি করে শেয়ার করে দিবেন সবাই মিলে। আমরা এখন প্রত্যেকটা কালার দেখতে আপনাকে দেখাবো। আপনাদেরকে প্রথমে দেখাবো হচ্ছে এই যে একটা আমাদের এই যে সিল্ক কাপড়, এই যে কালোটা প্রথমে আপনাকে আমি দেখালাম, এটা হচ্ছে কালো, অনেক সুন্দর কাপড় সিল্কের, জাপানি সিল্কের কাপড় কালো, এটা হচ্ছে কালো, দেখেন অনেক সুন্দর।
এটা অনেক সুন্দর। কে কোত্থেকে বলতেছেন বলবেন। রিয়া রুনি আপু, আরিয়া রুনি আপু কেমন আছেন আপনি? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন বলবেন একটু। এই যে দেখেন কালোটা, আরেকটা কালার হচ্ছে মেরুন কালার। এই যে দেখুন রেড মেরুন, এটা হচ্ছে রেড মেরুন, এটা রেড মেরুন, এটা হচ্ছে রেড মেরুন। আরেকটা কালার, আরো কালার আছে, আরেকটা কালার আছে হচ্ছে এই যে রানী গোলাপি, আমার পছন্দের একটা কালার, এটা হচ্ছে রানী গোলাপি, রানী গোলাপি। যারা যারা এখনো আমাদের লাইভে যুক্ত হননি প্লিজ যুক্ত হয়ে যান আপনারা, আর বেশি বেশি করে লাইক করেন, কমেন্ট করেন এন্ড শেয়ার করে দিন। এই যে এটা হচ্ছে রানী গোলাপি। আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত আছেন এমডি আরিফ ইসলাম। এটা হচ্ছে হলুদটা, এই যে হলুদ দেখেন হলুদ। শামিমা চৌধুরী welcome আপু। এটা হচ্ছে হলুদ, যেটা ওকে বলে সিল্কের কাপড়ে হলুদটা। আরেকটা কালার আছে এই যে মিষ্টি কালার, মিষ্টি আপুদের জন্য মিষ্টি কালার, এটা মিষ্টি আপুদের জন্য এটা হচ্ছে মিষ্টি কালার। আর রাহিয়া আপু লিখেছেন আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন ভাইয়া? আছেন? জি আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, অনেক অনেক ভালো। আমি সবসময় ভালো দলেই থাকি, ভালো সাথেই থাকি। ফারজানা আক্তার welcome. সিনজরা সুমনা লিখেছেন আসসালামু আলাইকুম ভাইয়া কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম আপু, আমি অনেক অনেক ভালো আছি এবং ভালো দলে আছি। সুপ্রিয়া মনি welcome, কেমন আছেন সবাই? আর কার কেমন লাগতেছে, কার কালার গুলা কেমন লাগতেছে একটু বলবেন। আপনাদের কাছে মধ্যে এই কালার গুলা কার থেকে বেশি কোনটা সুন্দর লাগতেছে, একটু আপনাদের থেকে কোনটা বেশি সুন্দর লাগতেছে বলেন। আরেকটা কালার গোল্ডেন, এই যে গোল্ডেন, অনেকে গোল্ডেনও বলে, আবার বিস্কিট কালারও বলে, এটা বিস্কিট কালারও বলে, গোল্ডেনও বলে। এটা biscuit colour and golden. Afsana, Afsana welcome. সবাইকে অনেক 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 ধন্যবাদ যারা যারা আমার লাইফে যুক্ত আছেন, বেশি বেশি করে লাইক করুন এন্ড শেয়ার করে দিন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এই যে গর্জিয়াস একটা কালার, ল্যাভেন্ডার কালারটা আসলে বর্তমানে অনেক অনেক গর্জিয়াস, অনেক অনেক গর্জিয়াস কালার এটা। দেখেন কাছ থেকে দেখেন, অনেক ভালো একটা কাপড়, সফটের কাপড়। যারা যারা নিয়েছেন তারা তারা তো জানেনই এই কাপড় কিরকম। সিনজেরা সুমনা লিখেছেন ভাই এই কাপড়ের নাম কি? আপু এই কাপড়ের নাম হচ্ছে আপনার জাপানি সিল্ক, যেটাকে বলি আমরা। এটা হচ্ছে সিল্কের কাপড়, সিল্কের কাপড় ইনার হিসাবে ইউজ করা যায়, সিল্কের কাপড়। এই যে দেখেন, আমাদের মাঝে এই মুহূর্তে যা যুক্ত অনেকেই আছেন, যারা যারা এখনো যুক্ত হননি তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। আর একটা হচ্ছে পেস্ট, এটা হচ্ছে পেস্ট কালার, এই যে পেস্ট, পেস্ট কালারের কাপড়, অনেক সুন্দর একটা কাপড়, দেখেন অনেক সুন্দর একটা কাপড়। আমাদের মাঝে এই মুহূর্তে যুক্ত আছেন তামান্না আপু। তামান্না আপু কেমন আছেন আপনি? কমেন্টে জানাবেন প্লিজ। সাফিয়া সরকার লিখেছেন এগুলো অনেক সুন্দর, thank you আপু। অনেক আসলে অনেক সুন্দর কাপড়গুলা। আমাদের মধ্যে যেগুলো কাপড় আছে প্রত্যেকটা কাপড়ই আমরা আপনাদের রুচি সম্মত আনতে চেষ্টা করি। যে দেখেন এই কাপড়টা জাম কালারের কাপড়, এটা হচ্ছে জাম কালার, এই যে দেখেন জাম কালার, জাম কালার। জেরিন আক্তার welcome, সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা যারা এই মুহূর্তে যুক্ত আছেন, আর যারা যারা যুক্ত হননি তাদেরকে আমি যুক্ত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আমাদের মধ্যে এই মুহূর্তে যুক্ত আছেন শামীমা আক্তার আপু, কেমন আছেন জানাবেন। আর আমাদের কাপড়গুলো কার কেমন লাগতেছে একটু বলবেন। আমাদের মধ্যে এই মুহূর্তে যুক্ত আছে আরিফুল ইসলাম। আর যার যত লাগবে আপনার অনেক অনেক স্টক করে রাখছি আপু, অনেক অনেক আমাদের মিষ্টি আপুদের জন্য অনেক অনেক কাপড় স্টক করে আমরা রাখছি, আরো স্টক আসতেছে আমাদের। এই যে দেখেন এটা হচ্ছে পার্পেল কালার, এটা পার্পেল কালারের কাপড়, যেটা ওই যে ডার্ক পার্পেল বলে আর কি, বেগুনি ডার্ক পার্পেল এইগুলা। আমাদের মধ্যে এই মুহূর্তে রাবিয়া বিনতি আলী জয়েন হয়েছেন। যারা যারা যুক্ত হননি অবশ্যই অবশ্যই আরিফ ভাই আপনি বাবির জন্য নিতে পারেন, বাবির জন্য অবশ্যই নিতে পারেন। কেন নিতে পারবেন না আরিফ ভাই? আরিফ ভাই লিখেছেন আমরা কি নিতে পারি? অবশ্যই নিতে পারবেন ভাইয়া, বাবির জন্য নিতে পারেন। হ্যাঁ অবশ্যই অবশ্যই। আবার আমাদের মধ্যে এই মুহূর্তে যুক্ত আছেন স্বপ্না মুনির, উজ্জ্বল খান ভাইয়া, আর হচ্ছে ফাহামিদা মিম আপু কেমন আছেন? আর এটা হচ্ছে ব্ল্যাক মেরুন, এই কাপড়টা আবার ব্ল্যাক মেরুনের কাপড়, দেখেন অনেক সুন্দর কাপড়, সফট কাপড়, অনেক সুন্দর একটা কাপড়, অনেক সুন্দর কাপড়। আমাদের মধ্যে মুহূর্তে যুক্ত উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই কেমন আছেন? ফারিহা সুলতানা ব্যাগ, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনারা সবাই? বেশি বেশি করে শেয়ার করে দিন, লাইক করুন এন্ড কমেন্ট করুন। ফাহামিদা মিম ভাইয়া নতুন কাপড় দেখান, অবশ্যই নতুন কাপড় আমরা স্টক করব, দেখানো হবে। আমাদের মধ্যে এই মুহূর্তে যুক্ত আছেন দিতার সুলতানা জোসনা, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি? এই যে দেখেন এটা হচ্ছে গোলাপি, যেটাকে বলে বেবি পিঙ্ক বলা হয়, এটা হচ্ছে বেবি পিঙ্ক।
এগুলো টুকরা কাপড় তো,
আর এগুলো হচ্ছে গুসমুস দেখা যাচ্ছে আপু, এই যে এগুলো হচ্ছে টুকরা কাপড়গুলো আমি দেখাচ্ছি। আমার তো আবার এত বড় তান খুলে আপনাদেরকে দেখানো অসম্ভব, অনেক বড় বড় তান সম্ভব না আসলে। এই জন্য আমরা টুকরা কাপড় যেগুলো আছে আপনাদের সামনে সেই কাপড়গুলো নিয়ে আসছি, এই জন্য একটু গোসমুস গোসমুস দেখাচ্ছে। আবার মনে করেন না যে এগুলো আবার গোসমুস না, তানগুলো কিন্তু অনেক সুন্দর। আর একটা কাপড় হচ্ছে রেড কালার, এই যে রেড কালারের, এই যে জি জি মাহমুদ আক্তারিয়া আপুয়া জি, এটা হচ্ছে সিল্কের কাপড়। এই যে দেখেন, আমি আবারও বলতেছি, আমরা কিন্তু আপনাদের গুসমুস দেখার কারণ হচ্ছে আমরা তান থেকে কাপড় নিয়ে নেই, আমাদের যে কাট পিস গুলো ছিল আমরা ওই কাট পিস গুলোর থেকে আপনাদেরকে এই কাপড়গুলো দেখাচ্ছি। আর তানের কিন্তু অনেক সুন্দর একটা কাপড়। সাদিয়া সুলতানা welcome. এই যে একটা কাপড়, সাদিয়া সুলতানা কেমন আছেন বলবেন একটু আপু। এই যে অ্যাশ কালারের, এটা হচ্ছে অ্যাশ কালারের কাপড়, এটা হচ্ছে অ্যাশ কালারের কাপড়, দেখেন অ্যাশ কালারের একটা কাপড়, অনেক সুন্দর কাপড়। আরেকটা হচ্ছে এটা হচ্ছে গ্রিন কালারের, বাংলাদেশের রং গ্রিন কালার, বাংলাদেশের পতাকার রং, এটা হচ্ছে গ্রিন কালার, মাঝখানে লাল দিলে বাংলাদেশের পতাকা হয়ে যাবে। এটা হচ্ছে একটা গ্রিন কালারের সিল্কের কাপড়, দেখেন অনেক সুন্দর কাপড় কিন্তু। যারা যারা আমাদের সাথে যুক্ত আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা যুক্ত হননি তাদেরকে আমরা আহ্বান জানাচ্ছি যুক্ত হওয়ার জন্য। এই যে দেখেন, এটা হচ্ছে পিঁয়াজ কালার আর অনিয়ন কালার, যেটাকে বলা হয় অনিয়ন কালার, অনিয়ন কালারের এগুলা, এটা হচ্ছে অনিয়ন কালারের।
এগুলো হচ্ছে আপুরা থানের কাপড়, টুকরার কাপড়, যার কারণে গোসমত দেখা যাচ্ছে। সুমন, তোমার ওই যে পিছনে পিছনে যে থানগুলো একটু দেখা দাও। এই যে এখানে যে থানগুলো আছে এগুলো দেখেন, এগুলো কিন্তু সুন্দর করে ভাঁজ করা থান। এই টুকরা কাপড়গুলো দেখে হালকা একটু গোসমত দেখা যাচ্ছে, এটা দেখে আপনারা বিভ্রান্ত হবেন না। থানে থানে কাপড় আছে, অনেক সুন্দর কাপড় আছে। বলো সুমন।
হ্যাঁ আরিফ ভাই, হ্যাঁ নিতে পারবেন, আম্মা জানের জন্য অবশ্যই নিতে পারবেন, আম্মা জানের জন্য অবশ্যই নিতে পারবেন। আম্মা জানের জন্য শাড়ি এবং অনেক অনেক কিছু আছে আমাদের কাছে। আপনি আমাদের পেজে ঘুরে দেখেন, অনেক কিছু দেখতে পারবেন, অনেক কাপড় আছে। আপনি আপনার আম্মা জানকে দেখান, অবশ্যই নিতে পারবেন। সাদিয়া সুলতানা আপু আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপু। আপনি কোত্থেকে বলতেছেন আপু? সাদিয়া সুলতানা আপু আপনি কোত্থেকে বলতেছেন একটু প্লিজ জানাবেন। সুমি আবেদিন welcome, Abul Hossain ভাইয়া welcome, Abul Hashim ভাইয়া welcome, সবাইকে welcome জানাচ্ছি। আর আজকের মতো আমাদের
প্রাইসটা বলে দাও, প্রাইসটা বলে দাও।
ও ভালো কথা, আপনাদেরকে তো প্রাইসটা বলা হয়নি। আমি এই মুহূর্তে আমাদের জাপানি সিল্কে যে কাপড়গুলো আছে প্রতি গজ প্রতি 90 টাকা করে আপু। আমরা দাম বাড়াইনি, কিন্তু দাম বাড়ছে মার্কেটে প্রচুর দাম। আমরা দাম বাড়াইনি আপনাদের সুবিধার্থে, আমরা আগের দামে দিচ্ছি, আগের রেটে দিচ্ছি, 90 টাকা করে আপনারা পেয়ে যাবেন। আর যাদের যাদের অর্ডার করা করতে এখনই করতে পারেন, সামনে কোরবানির ঈদ, কিন্তু দাম বেড়ে যেতে পারে হয়তো। যদি এখন অর্ডার করতে চান তাহলে ইনবক্সে নক করুন আর কমেন্টে আমাদেরকে জানান। আর সরাসরি যোগাযোগ করার জন্য অবশ্যই অপশন দেওয়া আছে। নাহিদা আক্তার আপু welcome, বা আমি welcome সবাইকে। সে সুবিধার্থে আজকের মতো বিদায় নিতে হচ্ছে। আজকের মতো পর্ব এখানেই শেষ। ইনশাআল্লাহ দেখা হবে আগামীকাল নতুন কিছু নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের লাইভটা একটু শেয়ার করে দিবেন আর বেশি বেশি করে কমেন্টে করে জানাবেন কার কেমন লাগতেছে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।